ঘুরি সুতা কাটা ঘুরি কেহ তবে দেখিয়েছে বড় বাহাদুরি ছোট খাটো মানুষের দল পিছু ছুচ্ছে। কোন বেটা ঘুরি কাটা হাতানোর ইচ্ছে পানি নদী ভরা পানি একি দেখি কলছি হাতে কত রানী পানি ভরা কলছি কোমরে বসাচ্ছে এক রানী বকছে সব রানী হাসছে ঘনিকণ পর যাত্রাটা স্থির মনে হয় ওই দূরে যান জটে থেমে থাকা বাধ্য রেলগাড়ি অবাধ্য রেলগাড়ি থামানোর সাধ্য রেলঘাট পার দেখা চায়ের ঢং সবগুলো দেখে কিছু রমণীর ঢং দেহ দেখি হাসছে চায় কি ডুবাচ্ছে এক রানী কলেজের পড়াটা বুঝাচ্ছে

এই তবে স্মৃতিদূর পাল্লার গাড়ি সুদূর পর দেখা যাবে বাড়ি এই তবে স্মৃতি দূর পাল্লার গাড়ি